মোহাম্মদ হজরত আলী ভাইকে ফুলের তোড়াতে বরণ করে নিচ্ছেন আরাফাত।
টাঙ্গাইল জেলার mirzapur পৌরসভার সদয় কৃষ্ণ মডেল উচ্চ বিদ্যালয় মাঠে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে আরাফাত রহমান কোকো স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর উদ্বোধন করা হয়েছে। উক্ত টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা জনাব সাইদুর রহমান সাইদ, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। উক্ত টি টোয়েন্টি টুর্নামেন্টের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন জনতার মেয়র সাবেক ভিপি mirzapur পৌর বিএনপি সভাপতি জনাব মোহাম্মদ হজরত আলী মিয়া। উক্ত টি টোয়েন্টি টুর্নামেন্টের সভাপতিত্ব করেন জনাব সাজ্জাদ হোসেন দীপু, সভাপতি আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘ। উক্ত ক্রিকেট টুর্নামেন্টে সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ সেলিম হোসেন, সাধারণ সম্পাদক আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘ। আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘ, mirzapur, টাঙ্গাইল। mirzapur থেকে শাকিল শিকদার জহিরুলের রিপোর্ট।